নাহলে আমাদের একটু দেখো উনি। আমরাও তো যাচ্ছি তপনের সঙ্গে, তপন তো একা না। আমরা একটু প্রার্থনা করি। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হে করুণানিধান ক্ষমাশীল ঈশ্বর, আমাদের প্রার্থনা শ্রবণ করে তোমার সন্তান আমাদের প্রিয়জন তপন মার্টিন রোজারিওর প্রতি সদয় হও তুমি। এই সংসার থেকে তুমি আজ তাকে আহ্বান করে তোমার কোলে আশ্রয় দিচ্ছ। তাকে তুমি সমস্ত অমঙ্গল থেকে সুরক্ষিত রাখো। তোমার সামনে থেকে তার আসন যাতে কখনো বিচ্যুত না হয়, তোমার শ্রীমুখ যাতে সে সব সময় দেখতে পায়, তোমার স্বর্গদূতগণ যাতে তাকে সাদরে অভ্যর্থনা জানিয়ে স্বর্গরাজ্যে উপনীত করেন। তোমার পর একান্ত নির্ভরশীল বিশ্বাসী সেবক হিসেবে সমস্ত অপদূতের শক্তি থেকে তাকে সুরক্ষিত রাখো এবং শাশ্বত আনন্দ শান্তি প্রদান করো। এই প্রার্থনা করি তোমার পুত্র আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে। তাকে স্বর্গরাজ্যে উপনীত করুন, স্বর্গদূত তাকে স্বর্গরাজ্যে উপনীত করুন। সাক্ষ্যমর্গণ তাকে অভ্যর্থনা করে পুণ্যময় জেরুসালেমে নিয়ে চলুন। সাক্ষ্যমর্গণ তাকে অভ্যর্থনা করে পুণ্যময় জেরুসালেমে নিয়ে চলুন। স্বর্গদূত মণ্ডলী তাকে গ্রহণ করুন, স্বর্গদূত মণ্ডলী তাকে গ্রহণ করুন। ভক্তগণের আত্মা চির শান্তি লাভ করে। কৃপা করে তুমি এই সমাধি ক্ষেত্র আশীর্বাদিত করো। আমাদের প্রভু যীশু খ্রিস্টের ক্রুশ চিহ্ন দ্বারা তুমি একদিন মুক্তি লাভ করেছিলে। তোমার উপর এই ক্রুশ চিহ্ন অঙ্কিত থাকুক, তোমার শান্তি হোক। প্রিয় ভাই বোনেরা, তপনের সঙ্গে এই সমাধিক্ষেত্রে শায়িত পরলোকগত খ্রিস্ট ভক্তের আশ্রয়ে আমরা একদিন চিরনিদ্রা লাভ করব। তাই আসুন এখন তপনের জন্য, বিশেষ করে তপনের জন্য এবং অন্যদের জন্য প্রার্থনা করি। হে প্রভু দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে প্রভু দয়া করো। ফিরে যাবে তুমি পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।